প্রথম থেকেই বলেছি যে আমরা এখন আমাদের এখন মাথার মধ্যে ঘুরতেছে খালি ভোটার লিস্ট, এটা জুন মাস এর মধ্যে শেষ হবে। আর স্থানীয় না জাতীয় যে রাজনৈতিক কোনো বিতর্কে আমরা যেতে চাই না। আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের একটা ঘোষণা পেয়েছি। এখন উনি একটা ঘোষণা দিয়েছেন, আমরা কি এটা can you ignore ইট? উনি তো বলেন না যে জাতীয় নির্বাচন ইয়া স্থানীয় নির্বাচন হবে তো তোমরা ওইভাবে না, তো বলেন নাই জাতীয় নির্বাচন হওয়া ডিসেম্বর নয় যাবে। আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদের প্রস্তুতি ও নিয়েই। আর যেই বিতর্কটা চলছে এই বিতর্কের মধ্যে আমরা কোনো পার্টি হতে চাই না, এটা পার্টি চাই না, আমরা কোনো রাজনীতির মধ্যে নাই, এটা আমিও একাধিকবার বলেছি। এই বিতর্কটা রাজনৈতিক এবং let the politicians decide on that. আমরা আমাদের কাজ নিয়ে আগাচ্ছি, সেটা স্থানীয় হোক আর জাতীয় হোক, ভোটার লিস্ট তো মাস্ট লাগবে না, একটা সঠিক ভোটার লিস্ট না। এই ভোটার লিস্টে আমরা পারফেক্ট একটা ভোটার লিস্ট করার চেষ্টা করছি। 16 লক্ষ মৃত ভোটার ভোটার তালিকায় আছে, can you imagine? এরা কিন্তু ভোট দিয়ে গেছে গত ইলেকশনে, কিন্তু কবর থেকে, পত্রিকায় আপনারাই তো লিখছেন যে কবর থেকে এসে ভোট দিয়ে গেছে, এরাই কবর থেকে এসে ভোট দিয়ে গেছে এই 16 লক্ষ। তো এই যে 16 লক্ষ আমরা বের করলাম, এগুলো স্ট্রাইক আপ করতে হবে না আমার, এগুলো যেগুলো বাদ পড়ে গেছিলো প্রায় 51 লক্ষের অধিক ভোটার তো আমরা পেয়েছি। তো এই কাজটা আমাদের সম্পন্ন করতে আমরা প্ল্যান করেছি আগামী জুন মাস নাগাদ আমরা এটা এই শেষ ভোটার তালিকাটা হালনাগাদ করতে পারবো। আর স্থানীয় না জাতীয়, let the politicians debate on that. আমরা কোনো ডিবেটের মধ্যে আমরা জড়াতে চাই না, এই ডিবেটের মধ্যে আমরা যেতে চাই না ভাই। আপনি কত বছরের কথা বলছেন শুনছেন, গত 10-15 বছরে শুনে নাই, এখন না শুনে পারবে না, না শুনলে বাড়ি চলে যেতে হবে। আমি তো বলেছি যে আইন যা আছে আমাদের জন্য, আইন যা আছে আমরা 16 আনা অ্যাপ্লাই করবো। রিটার্নিং অফিসারের জন্য আইন যা আছে তারা 16 আনা অ্যাপ্লাই করবে, প্রিসাইডিং অফিসারের জন্য যা আইন আছে 16 আনা অ্যাপ্লাই করবে, পুলিশ অফিসারের জন্য যে আইন আছে 16 আনা অ্যাপ্লাই করবে। সুতরাং না শুনে, না আগে তো না শুনে পার পেয়ে গেছে তো, কারণ আগে তো না শুনে পার পেয়ে গেছে, কারণ আমি অমুকের লোক তমুকের লোক, আমি ওই অমুকের সাথে আমার সম্পর্ক। এখন তো অমুকের লোক আর তমুকের লোক চলবে না, এখন হবে আইনের লোক হইতে হবে। এখন 16 আনা আইনের লোক হইতে হবে এবং আইনকে অ্যাপ্লাই করতে হবে within the boundaries of law they will have to perform. এবং আমি নিশ্চিত ওরা ওইভাবে কেউ ওপেনলি না করে না, কিন্তু কথা শুনে না যে এটা না, অন্য কারণ ছিল তখন, যারা শুনে নাই তখন এটা অন্য কারণে শুনে নাই, এখন সে কারণ নাই, এখন সে কারণ নেই।
স্যার, একটা রাজনৈতিক।